বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নতুন শিক্ষার্থীদের জন্য নতুন আরেকটি খুশি সংবাদ জেনে আসি। দেখো, এই যে বিষয় ষষ্ঠ এবং নবম শ্রেণীর 2024 শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা পরিচালনার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচির অনুসরণ বিষয়ক বিশেষ নির্দেশনা প্রসঙ্গে। প্রিয় বন্ধুরা, সারা দেশে ঠিক কিছুদিন পূর্বে, ঠিক মাত্র কয়েকদিন পূর্বে এনসিটিবি কর্তৃক যে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছিল, তোমাদের ক্লাসে ক্লাসে বলে দেওয়া হয়েছিল বা তোমরা সিলেবাসে যে সিলেবাসটি সংক্ষিপ্ত সিলেবাস পেয়েছো বার্ষিক পরীক্ষার জন্য, তো সেখানেও শিক্ষক, শিক্ষার্থী বা গার্জিয়ানদের পক্ষ থেকে বলা হয়েছে যে আসলে সামনে যে কয়দিন এই বার্ষিক পরীক্ষার বাকি আছে, এই কয়দিনেও বিভিন্ন ধরনের ছুটি ছাটা, পূজা সহ অন্যান্য বেশ কিছু ছুটি আছে এবং বিভিন্ন কারণে এই সংক্ষিপ্ত সিলেবাসটাও এত সংক্ষিপ্ত সময়ে শেষ করা সম্ভব হবে না। তো বোর্ড এই কথাগুলো আমলে নিয়ে তারা একটি নির্দেশনা জারি করেছে। সেটি হলো, যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই সংক্ষিপ্ত পাঠ্যসূচি সবটুকু সঠিকভাবে সম্পূর্ণ করা না হয়, তবে যতটুকু কমপ্লিট করা হয়েছে তার উপর ভিত্তি করে এই বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র যেন করা হয় সেই ব্যাপারে নির্দেশনা দিয়েছে, যাতে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত না হয়। এর সাথে সাথে এটাও অনুরোধ করা হয়েছে সকল প্রধান শিক্ষককে যে তারা যেন তাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করে থাকেন, যাতে এই সংক্ষিপ্ত পাঠ্যসূচি যেটি প্রেরিত হয়েছে ইতিমধ্যে তার সবটুকুই কমপ্লিট করা হয় এবং সেই অনুযায়ী যাতে প্রশ্নপত্র প্রণয়ন করা হয় বার্ষিক পরীক্ষার জন্য, এবং শিক্ষার্থীরা যাতে এই সংক্ষিপ্ত পাঠ্যসূচির আর কোনো অংশ বাদ না দেয়। বন্ধুরা, আমরা একটু দেখি উপযুক্ত বিষয় এবং এনসিটিবি কর্তৃক প্রেরিত সূত্রোক্ত পত্রের বিগত কয়েক মাসের পরিবর্তিত প্রেক্ষাপটে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে এবং শিক্ষাবর্ষের অবশিষ্ট সময় সংক্ষিপ্ত পাঠ্যসূচি মোতাবেক শ্রেণীকক্ষের শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করা সম্ভব হবে না বলে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক মহল থেকে দাবি করা হয়েছে। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ আগামী বার্ষিক পরীক্ষার পূর্ব পর্যন্ত প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাসের যতটুকু অংশ সম্পূর্ণ করতে পারবে তার ভিত্তিতে নমুনা প্রশ্নপত্রের আলোকে প্রশ্নপত্র প্রণয়ন করে বার্ষিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। তবে প্রদত্ত সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস যথাসম্ভব সম্পূর্ণ করে পরীক্ষা গ্রহণ করার বিষয়টি সর্বোচ্চ বিবেচনা নেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে সূত্রোক্ত স্মারক অনুরোধ জানানো হয়েছে। তাহলে তোমাদের কি করতে হবে? প্রতিনিয়ত স্কুলে সঠিকভাবে যাতায়াত করতে হবে। অনেকেই সিলেবাস কমপ্লিট করার নামে বাড়িতে বসে বসেই পড়াশোনা করো, স্কুলে যাও না, স্কুলের সঙ্গে যোগাযোগ রাখো না, কিন্তু তা করলে হবে না। তোমাদের নিয়মিত স্কুলে যেতে হবে এবং প্রত্যেকটি শিক্ষকের প্রত্যেকটি লেকচার মনোযোগ সহকারে শুনতে হবে, খাতায় নোট করতে হবে, সেগুলো বারবার আয়ত্ত করার চেষ্টা করতে হবে বাসায় এসে, এবং খেয়াল রাখতে হবে কোন অধ্যায়গুলো, কোন টপিকসগুলো বা কোন অভিজ্ঞতাগুলো তোমাদের পড়াচ্ছেন। কারণ এই যে এই নির্দেশনা মোতাবেক যে যে অধ্যায়গুলো বা যে যে টপিকসগুলো শিক্ষকরা পড়াবেন ওই সংক্ষিপ্ত সিলেবাসের মধ্য থেকে, তো তার ভিত্তিতে কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদি কোনো প্রতিষ্ঠান বা কোনো শিক্ষকেরা ওই সংক্ষিপ্ত সিলেবাসেরও কোনো অংশ না পড়ায় থাকেন, তার মধ্যে থেকে প্রশ্ন কিন্তু থাকার সম্ভাবনা খুবই কম। যে অংশটুকু পড়াবেন সেই অংশ থেকেই ওই যে তোমাদের যে প্রশ্ন কাঠামো দেওয়া আছে ওই কাঠামোর ভিত্তিতে প্রশ্নপত্র পূরণ করবেন। সুতরাং শিক্ষার্থীরা, তোমাদের আবার বলছি, তোমরা নিয়মিত স্কুলে যাবে এবং ওনারা কতটুকু কিভাবে পড়ান সেই বিষয়ে অবশ্যই তোমরা খেয়াল রাখবে। প্রিয় বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।